বন্ধুরা, আবার এক নতুন লোকেশান তোমাদের সামনে তুলে ধরলাম। সবুজে ঘেরা গ্রাম। আমরা বেশ কয়েকদিন বিভিন্ন গ্রামের ছবি, নতুন নতুন লোকেশানের ছবি তোমাদের সামনে তুলে ধরছি। আশা করি ভালো লাগছে। বাস চলছে। নতুন আরেক লোকেশান তোমাদের সামনে তুলে ধরছি, ভিন্ন ধরনের লোকেশান, সবুজে ঘেরা গ্রাম। দেখতে থাকো, সঙ্গে থাকো। বাস চলছে আপন গতিতে, মনে হয় যেন সবুজ রং ছিটিয়ে দিয়েছে, সবুজ রং তুলি দিয়ে এঁকে দিয়েছে ভিন্ন ধরনের গ্রাম। লোভ সামলাতে পারলাম না, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।